হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমার প্রথম ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা সপরিবারে বরিশাল টু ঢাকা যাচ্ছি। আমার প্রায়ই ঢাকা যাওয়া হয়, তো আমার সবসময় টার্গেট থাকে যে আমি লঞ্চে করে ঢাকা যাব, কারণ লঞ্চের মতো কমফোর্টেবল জার্নি আমি আর কোনো জার্নিতে পাই না। আমরা আজকে সুন্দরবন ষোলো লঞ্চে করে ঢাকা যাব। এই হচ্ছে আমাদের লঞ্চের বাইরের ভিউ। এটা বর্তমানে বাংলাদেশের সবচেয়ে বড় লঞ্চ। আমাদের আজকে লঞ্চ ঘাটে আসতে অনেকটা লেট হয়ে গিয়েছে। নয়টার সময় আমাদের লঞ্চ তার গন্তব্যস্থানের উদ্দেশ্যে রওনা হবে। লঞ্চে ওঠার সিঁড়িগুলো এখনই উঠানো শুরু হয়ে গিয়েছে। আমি লঞ্চে উঠে গেলাম। এখন আমি দোতলায় যাব। আমাদের দোতলায় কেবিন নেওয়া হয়েছে, একটা সিঙ্গেল কেবিন আর একটা ডাবল কেবিন। আমি দোতলায় চলে এসেছি। আমি প্রতিবার লঞ্চে উঠলে পেয়ারা বানানো, চানাচুর বানানো, চিড়া বানানো এসব অবশ্যই খাবো। তবে এবার দেরি করে লঞ্চে ওঠার কারণে কপালে হয়তো শুধু চিড়া বানানোই আছে। আসুন এবার আমাদের কেবিন দুটো ঘুরে দেখানো যাক। কিছুক্ষণের মধ্যে আমাদের লঞ্চ ছেড়ে দিবে, তাই সবাই খুব দ্রুত লঞ্চ ত্যাগ করছে। লঞ্চ ছাড়ার আগের মুহূর্তে কেবিনের সামনে দাঁড়িয়ে বাহিরের পরিবেশটা দেখতে আমার খুব ভালো লাগে। আমাদের লঞ্চ ছেড়ে দিয়েছে। লঞ্চ ছাড়ার সময় আমি অলওয়েজ লঞ্চের সামনে এসে দাঁড়াই, কারণ এখান থেকে নদীর ভিউগুলো খুব সুন্দরভাবে দেখা যায়। এখনও আমরা কীর্তনখোলা নদীর বেশি দূরে যেতে পারিনি, এখনও বরিশালের লঞ্চ ঘাট দেখা যাচ্ছে। নদীর ভিউগুলো দেখতে দেখতে হঠাৎ দেখলাম একটা ট্রলার আমাদের লঞ্চের দিকে এগিয়ে আসছে। কিছুক্ষণ দেখার পর বুঝতে পারলাম কেউ একজন হয়তো লঞ্চ মিস করেছে, সে লঞ্চে ওঠার জন্য ট্রলারে করে আমাদের লঞ্চের দিকে আসছে।
যাক, লোকটি সেফভাবে লঞ্চে উঠতে পারল। লোকটিকে লঞ্চে উঠিয়ে দেওয়ার পর ট্রলারটি আবার বরিশাল লঞ্চ ঘাটের দিকে চলে গেল। এখন আমি নিচতলায় যাব। নিচতলা থেকে পুরো চারতলা আপনাদেরকে ঘুরে দেখাবো। নিচতলায় পুরোটাই ডেকের ব্যবস্থা রয়েছে। এই লঞ্চে আরেকটি বিশেষ ব্যবস্থা রয়েছে। নিচতলা থেকে চারতলা পর্যন্ত পুরোটাই লিফটের আওতাভুক্ত। এবার আমরা যাব দোতলায়। দোতলায় সিঙ্গেল ও ডাবল কেবিনের পাশাপাশি ভিআইপি কেবিনও রয়েছে। তার পাশেই রয়েছে ছবি তোলার জন্য একটি ভিআইপি জোন। দোতলার ওয়াশরুমের পরিবেশটাও বেশ ভালো। লঞ্চে খাবার ব্যবস্থাও রয়েছে। আপনারা চাইলে এখানকার খাবার দিয়েও রাতের ডিনারটা সেরে ফেলতে পারেন। এখানে বিভিন্ন রকমের সুস্বাদু খাবার পাওয়া যায়। এবার আমরা যাব তিনতলায়। তিনতলার পরিবেশটা আমার খুবই ভালো লেগেছে। এখানে ডেকোরেশনগুলো সত্যিই অসাধারণ। এবার আমরা তিনতলার অন্য পাশে চলে এসেছি। এখানে একটি ক্যান্টিন রয়েছে। ক্যান্টিনের পাশেই রয়েছে একটি ফাস্টফুডের দোকান। তিনতলা থেকে চারতলায় ওঠার সিঁড়িটাও বেশ সুন্দর। এবার আমরা চারতলায় যাব। চারতলা থেকে নদীর ভিউটা একদম স্পষ্ট দেখা যায়। নদীর এই সুন্দর ভিউ দেখার জন্য নিচতলা, দোতলা ও তিনতলার মানুষজনও চারতলায় চলে আসে। আমরা কীর্তনখোলা নদী ছাড়িয়ে অনেকটা এগিয়ে গিয়েছি। নদীর স্রোতও বেশ বেড়ে গিয়েছে। মাঝ নদীতে কেবিনের চেয়ে কেবিনের বাহিরের সিটগুলোতে বসে বাতাস উপভোগ করতে আমার খুব ভালো লাগে। Good morning everyone. এটা হচ্ছে বুড়িগঙ্গা নদী। এই বুড়িগঙ্গা নদীর পাড়েই বিভিন্ন ইন্ডাস্ট্রি রয়েছে।
নদীতে সারি সারি কার্গো যাচ্ছে, দেখতে খুব সুন্দর লাগছে। আমরা এখন মুন্সিগঞ্জে আছি। আমরা আর কিছুক্ষণের মধ্যেই ঢাকা সদরঘাটে পৌঁছে যাব। চলে এসেছি ঢাকা। আমাদের লঞ্চটা ঘাট দিয়ে দিয়েছে। কিছুক্ষণের মধ্যেই আমরা লঞ্চ ত্যাগ করব। আমরা লঞ্চ থেকে নেমে গিয়েছি। এখন আমরা আমাদের গন্তব্যস্থানে যাব। এবারের লঞ্চ জার্নিটা আমার খুব ভালো লেগেছে। এই সুন্দরবন ষোলো লঞ্চটি আপনাদের কেমন লেগেছে তা কমেন্ট করে জানাবেন। এমন নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ হলো। আল্লাহ হাফেজ।